ঘরে থাকা দুধ আর একটি মাত্র ডিম দিয়ে খুব সহজেই বাড়িতে বানানো টিফিন বা ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। যারা একঘেয়ে রেসিপি খেতে খেতে আর ভালো লাগছে না, স্বাদটা চেঞ্জ করার জন্য এইভাবে সহজেই ব্রেকফাস্টে বা টিফিনের জন্য রেসিপিটি করে দেখতে পারো, বেশ ভালো হয়। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর প্রথমেই দিয়ে দিলাম একটা ডিম এবং বড় চামচের 1 চামচ চিনি। তারই সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য ভ্যানিলা এসেন্স। খেয়াল করে দেখলে বুঝতে পারবে আমি কিন্তু সামান্য ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি, সেটা ভালো বোঝা যাচ্ছে না, তো তোমাদের আমি বলে দিলাম। তারপর দিয়ে দিয়েছি 1 বাটি দুধ। এটা জাল করা দুধই ছিল এবং রুম টেম্পারেচারে থাকা, গরম দুধ দেওয়া যাবে না। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নেবে, তাতে টাইমটা কম লাগবে। আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, এতে একটু টাইম বেশি লেগেছে। দেখতেই পাচ্ছ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ ময়দা। ময়দাটা চেলে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু দলা ভাব হবে না, এতে মেশাতে সুবিধা হবে। আস্তে আস্তে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি একটু টাইম ধরে। আর ঠিক এই রকম সফট একটা ব্যাটার তৈরি হয়েছে। আর একদম শেষে দিয়ে দিলাম সামান্য রিফাইন অয়েল। এখানে তোমাদের হাতের কাছে যদি বাটার থেকে থাকে তাহলে বাটার দিতে পারো, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে হাফ কাপ ময়দা দেওয়ার পরে আরও 2 চামচ ময়দা আমি অ্যাড করেছিলাম। তারপর পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। অন্যদিকে প্যানটা বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেলে আঁচটাকে একদম লোতে রেখে আমি 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম এবং চারিদিকে ছড়িয়ে দিলাম। 2 মিনিট ওয়েট করার পর উপরটা যখন এইরকম শুকনো ভাব হয়ে আসবে সেই টাইমে উল্টে দিচ্ছি। আমি কিন্তু কোনো তেল দিইনি, কত সুন্দর উঠে আসছে দেখতেই পারছো। আর এটা কিন্তু ভীষণ সফট হয়, দেখে কতটা বুঝতে পারছো জানি না, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়। খুব সুন্দর উঠে আসছে। পাটিসাপটার মতো পেঁচিয়ে নিলাম, এবার তুলে নেব। সেই প্যানে তোমাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিলাম আরও 1 চামচ ব্যাটার। এখানে কোনো তেলই আমি ইউজ করিনি, তাতেই কিন্তু খুব সুন্দর উঠে আসছে। 1 চামচ ব্যাটার দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আঁচটাকে মিডিয়ামে করে 2 মিনিট ওয়েট করব।
2 মিনিট পর দেখতে পারবে উপরটা কিন্তু খুব সুন্দর শুকনো হয়ে যাবে। এবার খুন্তির সাহায্যে এক সাইড থেকে পেঁচিয়ে নেব। কত সুন্দর উঠে যাচ্ছে সেটা তোমরা দেখতেই পারছো। যেহেতু আমি একটা ডিম দিয়েছি তার জন্য কিন্তু আমার কোনো তেল দেওয়া লাগেনি। সুন্দরভাবে পেঁচিয়ে পাটিসাপটার মতো তৈরি করে নিলাম। সকালের ব্রেকফাস্টে বা টিফিনের জন্য বা রাতের ডিনারেও এই রেসিপিটি তোমরা তৈরি করে দেখতে পারো। ভীষণই টেস্টি হয় আর ভীষণ ইউনিক। যারা একঘেয়ে রেসিপি বারবার ট্রাই করছো, এইভাবে নতুন একটা রেসিপি অবশ্যই বানিয়ে দেখতে পারো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থেকো।